আমি সুকুমার মণ্ডল। আমার ছেলে দুই ছয় দু হাজার চব্বিশ সালে সকাল রাজনগর বাজারে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে আর বাড়ি ফেরেনি। যদি কোনো সহৃদয় ব্যক্তি এই নাম্বারে এই আমার ছেলের সন্ধান পান, তাহলে এই নাম্বারে ফোন করে আমাকে জানালে আমি কৃতজ্ঞ থাকিব।
আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার আশি ষোলো সাতান্ন উননব্বই ছিয়াত্তর।
কবে থেকে গেছে?
দুই ছয় দু হাজার চব্বিশ।
কোথাও খোঁজাখুঁজি করেছেন?
হ্যাঁ, খোঁজাখুঁজি করেছি, এর আগেও দুবার চলে গেছিলো। যেখান থেকে খোঁজাখুঁজি করেছি সেখানে থেকে আমি পাইনি। না পাওয়ার কারণেই আমি এই চ্যানেলে ছাড়তে বাধ্য হয়েছি।
ওনার কি মানসিক কোনো প্রবলেম আছে?
মানসিক একটু প্রবলেম আছে, আমি ডাক্তার দেখিয়েছিলাম, বছর দুই তিনেক ঠিক ছিল, তারপর আবার চলে গেল।
এ প্রায় চলে যায়, তাই তো?
হ্যাঁ, প্রায়ই চলে যায়, এইভাবেই চলে যায় প্রায়।
পরনে কি জামা কাপড় ছিল?
পরনে ছিল প্যান্ট, ফুল প্যান্ট, সাদা জামা, আর ওই তো গিরিধারী ওই ইয়ে বেশ চুল দাড়ি আছে।
সাদা জামা। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঝুমঝুমি, পোস্ট দাদপুর, থানা দাসপুর, জেলা পশ্চিম মেদিনীপুর।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শ্রী সুকুমার মণ্ডল।
আপনার ছেলের নাম যিনি হারিয়ে গেছেন?
শ্রী শুভঙ্কর মণ্ডল।
হুম।